হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় রয়েছে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে আপনার রাজকীয় থাম্বস আপ দিন। প্রকল্প ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Nouveau Monde Graphite Inc, ticker NMG। এই পর্যালোচনাটি 15ই জুলাই 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Nouveau Monde Graphite উপশ্রেণীর অন্তর্গত। কোল মাইনাস 14টি সংস্থা মূল্যায়নে অংশ নিচ্ছে, এটি কমবেশি প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি সূচক ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাই। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে এই রিলিজটি বিতরণ করার জন্য আপনাকে অনুরোধ করছি। তাই বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কর্পোরেশনের বাজার মূলধন Nouveau Monde Graphite আনুমানিক 20 সেন্ট বিলিয়ন, $24 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Nouveau Monde Graphite 0.864% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 4 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $14 billion. Nouveau Monde Graphite Inc 0.264% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Nouveau Monde Graphite Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 0.864%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 0.264%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 69% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন।
খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Nouveau Monde Graphite পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত গবেষণা অগ্রগতি দেখুন। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে $0.026 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 65% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যতার মুনাফা 0। সাবক্যাটাগরিতে গড়ে 7.5, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য লাভ ছিল -$47 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতে লাভের মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান 0। উপশ্রেণীর গড় হল 1.1, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচক থেকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $0 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমি অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। মার্জিন হল 0%, উপশ্রেণীতে গড় 14.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 14.8%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট।
সাবক্যাটাগরির কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.502%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় 72% কম। এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Nouveau Monde Graphite Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল $1,678,000 এবং উপশ্রেণীর জন্য $975,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 72.1%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীর গড় সহ $129.9 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ $0 হাজার। উপশ্রেণী দ্বারা $879,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল 0.9%, উপশ্রেণীর জন্য গড়ে 5.8%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 43%-এর একটি স্তর দেখায় Nouveau Monde Graphite, যেখানে উপশ্রেণীতে RSI স্তর 1455%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের দাম কোম্পানির তুলনায় বেশি Nouveau Monde Graphite Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Nouveau Monde Graphite এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Nouveau Monde Graphite Inc -41.1%-এর পরিবর্তন দেখিয়েছে। 24.4% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির আপনার মূল্যায়ন করুন Nouveau Monde Graphite Inc এই ভিডিওর মন্তব্যে।
মোট ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -7.5। উপশ্রেণীর গড় হল -0.1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে মার্কিন স্টক মার্কেটের মোট স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -7.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Nouveau Monde Graphite. আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Nouveau Monde Graphite. GURU.Markets. যে কারণে একটি চুক্তি খুলুন Nouveau Monde Graphite উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।